ফ্রুটস ফেস্টিভ্যাল মাতাতে লন্ডনে আসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী মনির খান। অপেক্ষা আর মাত্র 5 দিনের। মাইল এন্ড স্টেডিয়ামে হতে যাচ্ছে লন্ডন ফ্রুটস ফেস্টিভ্যাল 2025। আয়োজক যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় satellite TV channel iON TV. আগামী 27শে জুলাই রবিবার হতে চলা এই আয়োজনে সহযোগিতায় রয়েছে বাংলাদেশ হাই কমিশন লন্ডন। মেলায় দেশি ও বিদেশি নানা রকমের ফল প্রদর্শন ও বিক্রির পাশাপাশি থাকছে বাংলাদেশ ও ইউরোপের জনপ্রিয় তারকাদের পরিবেশনা। আয়োজকরা জানান, দিনব্যাপী এই মেলায় ফলপ্রেমী দর্শনার্থীদের জন্য থাকছে সুস্বাদু মৌসুমি ফলের স্টল, নানা ধরনের ফুড কোর্ট, পোশাক স্টল, শিশুদের বিনোদনের ব্যবস্থা এবং সাংস্কৃতিক আয়োজন। মেলা সবার জন্য উন্মুক্ত। স্টল বুকিংয়ে আগ্রহীদের দ্রুত আয়োজকদের সঙ্গে যোগাযোগ করার আহ্বান জানানো হয়েছে।
প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। সুপ্রিয় শ্রোতা, আমি মনির খান থাকছি আপনাদের সাথে আগামী 27 জুলাই জনপ্রিয় স্যাটেলাইট চ্যানেল আয়ন টিভির সাথে মাইল্যান্ড স্টেডিয়ামে ফ্রুটস ফেস্টিভ্যালে। সবাই উপস্থিত থাকবেন, গান হবে, আড্ডা হবে, নানান নানান মজা করে পার করব দিনটি। সবার প্রতি শুভকামনা, ধন্যবাদ সকলকে।